Duolingo speaking ninety seconds topic based. তো Duolingo স্পিকিংয়ে আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেই টপিকের উপর আপনাকে নাইনটি সেকেন্ডস বলতে হবে। এটা একটা মাল্টিপল কোয়েশ্চেন টাইমস, তার মানে হচ্ছে এটা কয়েকবার করে আসবে, তিন চারবার আসার সম্ভাবনা আছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার এটার একটা টেমপ্লেট দেন, আমরা যেন সহজে কিছু লাইন আগে থেকে রেডি রাখতে পারি। তো আপনারা জানেন যে আমার চ্যানেলটা BlueBerry B D, আমি চেষ্টা করেছি আপনাদের ডুওলিঙ্গো প্রিপারেশনকে সহজ করার জন্য। তো সেই উদ্দেশ্যে আজকের এই টেমপ্লেটটা নিয়ে আসা। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যে একটা টেমপ্লেট দিয়ে আপনি যে কোনো টপিককে খুব সহজে কীভাবে অর্গানাইজ করতে পারেন, কীভাবে আর্টিকুলেট করতে পারেন এবং কীভাবে আপনি এটাকে আপনার ডেকোরেটিভ করে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। Before that, welcome to my channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. আমি চেষ্টা করে যাচ্ছি আপনার ডুওলিঙ্গো প্রিপারেশনকে সহজ করার জন্য। তো বাই the way, আপনার যদি ডুওলিঙ্গো টেস্ট পারচেস নিয়ে ঝামেলা থাকে, কার্ডের জন্য পেমেন্ট করতে পারছেন না, you can contact with me. আপনার যদি ডুওলিঙ্গো টেস্ট সেন্টারের দরকার হয়ে থাকে, you can contact. আপনার সাথে ডুওলিঙ্গো টেস্ট প্র্যাকটিস টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আপনার যদি ডুওলিঙ্গো প্র্যাকটিস করার জন্য ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়ে থাকে, you can contact with আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থা পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি কানেক্টেড থেকে আমার সাথে প্রিপারেশন নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি টেমপ্লেট। এখন অলরেডি আপনাদেরকে বলেছি যে এই কোয়েশ্চেন টাইপটা মাল্টিপল টাইমস, এটা হচ্ছে আপনার একের অধিকবার আসবে। তো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, যে একটা কিউ কার্ড, ধরেন আপনি একটা টপিক আপনাকে যেটা দিল সেটার উপরে ভিত্তি করে আপনি একটা বললেন, দ্বিতীয়টা আবার আসলো, সেম প্যাটার্ন ফলো করবেন না, ঠিক আছে? তো সেম প্যাটার্ন যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে আপনাদের মনে করেন যে সমস্যা হবে। যদি দুইটা প্যাটার্ন মিলে যায়, if two patterns match to each other, তাহলে দেখা যাবে যে আপনার প্রি প্লান্ট আনসার ধরে আপনার এটাকে বাদ করে দেওয়ার সম্ভাবনা আছে। সো প্রি প্লান্ট যেন না হয়, এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একসাথে যেন মিলে না যায়, এই জন্য আমি অপশন দিয়েছি, তিনটা অপশন দিয়ে দিয়েছি, আপনারা তিনটাই ফলো করবেন যেন আপনাদের এই ঝামেলাটা না হয়। তো চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসটা দেখিয়ে নিয়ে আসি।
চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন দেখব হচ্ছে Duolingo ninety seconds speaking, ninety seconds যে স্পিকিং আছে অন এ টপিক বেসিস, সেটার কিভাবে আমরা একটা স্ট্যান্ডার্ড দাঁড় করাতে পারি, আমরা কিভাবে করতে পারি। তো প্রথমে আমরা একটা দেখি স্যাম্পল টপিক, আসলে কেমন টপিক দেওয়া হতে পারে। Describe a sports person you like, একজন ক্রীড়া ব্যক্তিত্ব যাকে আপনি পছন্দ করেন অথবা তাকে অনুসরণ করেন অথবা যাকে আপনার ভালো লাগে। তো এরকম একটা টপিক দেওয়া হবে, সাথে আপনার দেখেন কিছু ক্লু দেওয়া হয়েছে, clue one, two, three and four. কী বলেছে? Who this sports person is, What sports he or she plays, how successful he or she is, and explain why you like or admire this sports person so much. কেন আপনি হচ্ছে এত বেশি পছন্দ করেন? এখন আপনার হাতে সময় আছে নাইনটি সেকেন্ডস, আপনাকে চেষ্টা করতে হবে নাইনটি ওয়ার্ডস ডেলিভার করার জন্য। এটা আমরা কয়েকটা ধাপের মধ্য দিয়ে যাব। তো প্রথম ধাপ starting one, starting two, starting three. এখন আপনারা বলতে পারেন যে তিনটা স্টার্টিং কেন দিয়েছি, কারণ আপনার ডুওলিঙ্গো স্পিকিংয়ের ক্ষেত্রে এই যে টপিক বেসড স্পিকিং যেটা নাইনটি সেকেন্ডসের, সেটা তিন চারবার আসার সম্ভাবনা আছে। তো আপনি যদি তিনবার আসে তাহলে তিনটায় তিন রকম ব্যবহার করবেন, একই রকম যেন মিলে না যায়, এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? যদি মিলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার স্কোর কমে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে starting one, well it's an interesting topic to speak about. Fortunately I have some experience on it. Now I'm gonna demonstrate about. এইবার এই ডট ডটের জায়গায় কি বসবে? ডিরেক্ট আপনার টপিক, আপনার যে টপিক ছিল। I have some experience on it, now I'm gonna demonstrate about my favorite sports person whom I like অথবা whom I uh, admire অথবা whom I follow. এভাবে আপনি হচ্ছে এটাকে কভার করবেন। সেমভাবে starting two, okay, it's a wonderful topic to talk about. Actually I have some experience on it. Now I'm gonna illustrate about my favorite person. ঠিক আছে, দিলাম। এরপরে হচ্ছে starting three, okay, it's difficult topic to brief about. Surely I have some previous knowledge on it. Now I'm gonna describe about my favorite sports person অথবা ফেভারিট অ্যাথলেট, যে কোনো একটা কিছু আপনি এখানে বসাতে পারেন। তাহলে হচ্ছে আপনার স্টার্টিং। তাহলে এই ডট ডটের জায়গায় হচ্ছে আপনার মেইন টপিকটা বসে যাবে। ওকে, তো ঠিক আছে, বসে গেল। তাহলে এখন তিনটা টপিকের ক্ষেত্রে আপনি তিনটা ব্যবহার করবেন। এরপর ডেসক্রিপশনে কি করতে হবে, আমরা ডেসক্রিপশনে আপনারা দেখেন এখানে খেয়াল করে যে আমাদের চারটা কোয়েশ্চেন আছে, question one, question two, question three and question four. তাহলে আমরা সেগুলোই সিরিয়াল ওয়াইজ বসিয়ে যাব। ইন the beginning এটা ব্যবহার করতে পারেন, ফার্স্টলি ব্যবহার করতে পারেন, ফার্স্ট অফ অল ব্যবহার করতে পারেন, I would like ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে I would like to talk, okay, I would like to talk about দিয়ে তারপরে হচ্ছে who this sports person is. এখানে আপনি বলতে পারেন I would like to talk about my favourite sports person who is Cristiano Ronaldo or Lionel Messi. আপনি এটা এখানে বসিয়ে দিতে পারেন। তার মানে এখানে হচ্ছে কোয়েশ্চেন ওয়ানের আনসারটা বসবে। আচ্ছা, এরপর আপনি সেকেন্ডলি ব্যবহার করেন, দেন ব্যবহার করেন, আফটার that ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন আপনার পছন্দ। এরপর হচ্ছে let me tell you about, question কি ছিল, what sports he or she play. Let me tell you about what sports he or she play, which is football.
বসিয়ে দিলেন, ঠিক আছে। তারপর কোয়েশ্চেন টু এর আনসার, নেক্সট পার্ট বসান, সো that বসান, ফার্দার মোর বসান, যেটাই বসান। In this part I want to mention দিয়ে কোয়েশ্চেন থ্রি এর আনসার। কোয়েশ্চেন থ্রি কী ছিল? কোয়েশ্চেন থ্রি ছিল হচ্ছে how successful he or she is. Question three এর আনসার তাহলে কী হবে? যে I want to mention that my favourite sports person is really successful in his entire career. এভাবে কোয়েশ্চেন থ্রি এর আনসার বসিয়ে দিলেন। আচ্ছা, এরপরে কি আসতেছে? এরপরে আসতেছে হচ্ছে চতুর্থ number, finally, in the end, in conclusion, lastly. আপনি যে কোনো একটা ব্যবহার করেন, ফাইনালি করেন, ইন the end ব্যবহার করেন, ইন কনক্লুশন, যেটা ব্যবহার, লাস্টলি ব্যবহার করেন। I want to clarify about, question ফোরের আনসার। তাহলে আপনি কি ক্লারিফাই করতে চাচ্ছেন? কোয়েশ্চেন ফোরে কি বলা হচ্ছে? কোয়েশ্চেন ফোরে বলা হচ্ছে explain why you like or admire. আপনি হচ্ছে কেন তাকে পছন্দ করেন, কোয়েশ্চেন ফোরে যেটা বলা হচ্ছে। তাহলে আপনি বলতে পারেন his personality, he is very hard working, he is very motivating and I can learn and I can learn something from his entire career. যে কোনো কিছু আপনি নিতে পারেন, নিয়ে এই চারটা কোয়েশ্চেনের আনসার কাভার করবেন। ওকে করলাম। তারপরে হচ্ছে কি এন্ডিং। এন্ডিংও তিনটা দিয়েছি, কারণ হচ্ছে আপনাদের বিভিন্ন রকম আসতে পারে। তো প্রথমটা কি লিখেছি? That's all for the time being, hopefully next time I shall do better. That's the enough I believe for now, next time I will try more. I believe this is the end for this topic. If I miss any information next time I will try to cover. তো আপনি যে কোনোটা ব্যবহার করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তাহলে আপনি এন্ডিং এবং হচ্ছে স্টার্টিং এগুলো মুখস্থ করে ফেলতে পারেন, এন্ডিং এবং স্টার্টিং মুখস্থ করে ফেলতে পারেন, এবং মাঝখানে ডট ডটগুলোতে আপনার যে কোয়েশ্চেন আনসারগুলো আছে সেগুলো বসিয়ে দিবেন। তাহলে আশা করি আপনি খুব সহজে এটাকে সলিউশন করে ফেলতে পারবেন, সমস্যা হওয়ার কথা না।
ওকে, তো সম্পূর্ণ জিনিসটা দেখলেন। তো দেখার পর এখন হচ্ছে কি করতে হবে? এখন যেটা করতে হবে, আমাকে চর্চা করতে হবে। তো আমি আপনাদের একটা মডেল স্ট্রাকচার দাঁড় করে দিয়েছি। আপনাদের যদি পিডিএফটা দরকার হয় তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে দয়া করে আমাকে হচ্ছে জানাবেন। জাস্ট আপনার মেইল অ্যাড্রেসটা আপনার কমেন্ট করলেই হবে, আমি আপনাকে এই এটা দিয়ে দিব, কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনার যদি দরকার হয় আমি আপনাকে দিয়ে দিব। এখন হচ্ছে আমাদের দরকার চর্চা। তো আপনি হচ্ছে এরকম স্যাম্পল আপনার কোয়েশ্চেন এবং স্যাম্পল টপিক আনসার অনেক পাবেন, আপনি হচ্ছে গুগলে সার্চ দিলে আপনি এটা পেয়ে যাবেন। তো সেগুলো থেকে নিয়ে যথাযথ পরিমাণ চর্চা এবং প্র্যাকটিস যদি আপনি করেন আশা করি আপনার এখানে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই সলিউশন দেওয়ার জন্য এবং সেই প্রবলেম অনুযায়ী প্রয়োজনে যদি আরও নতুন কন্টেন্ট মেক করতে হয় বা নতুন লেসন মেক করতে হয় তাহলে সেটা করে আপনাদেরকে এটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তার জন্য যেটা করতে হবে, আমাকে রেগুলার চর্চা চালিয়ে যেতে হবে। দেখুন এখানে আমাদের যেটা একটাই সমস্যা সেটা হচ্ছে যে টপিক বেসড স্পিকিং যেহেতু আমাকে একা বলতে যেতে হচ্ছে, যদি আপনাকে প্রশ্ন করা হতো আপনি আনসার দিতেন তাহলে সমস্যা কম হতো। আপনাকে প্রশ্ন তো করছে না, একবার দিয়ে দিয়েছে সেই অনুযায়ী আপনাকে বলতে হচ্ছে। তো এই বলতে যে যেটা হচ্ছে আপনার এই প্রবলেম হচ্ছে, এই জন্য আমাদের একটু বেশি বেশি চর্চা করতে। আমি যখন প্রিপারেশন কোর্স করাই বা প্রিপারেশন কোর্সে যারা স্টুডেন্ট তাদেরকে তাদেরকে আমি অনেক প্র্যাকটিস করাই, তো অনেক অনেক আপনার হচ্ছে লেসন প্র্যাকটিস করে, লেসন প্র্যাকটিস করাতে যেয়ে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায়। তো আশা করি আপনাদেরও হয়ে যাবে, দয়া করে একটু প্র্যাকটিস করুন। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আপনার যে কোনো ধরনের সমস্যার জন্য আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম।